গাঁজা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। গতকাল গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে দুটি গাড়িতে অভিযান চালিয়ে গোপন চেম্বার থেকে সাতষট্টি প্যাকেটে মোট দুশো বত্রিশ কেজি গাঁজা উদ্ধার করে আমবাসা থানার পুলিশ। এক সাক্ষাৎকারে আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ জানান, গোপন সংবাদের খবর পেয়ে উপনগর নাকাতে ওত পেতে বসে থাকে পুলিশ। গাড়িগুলি আগরতলা থেকে আমবাসার দিকে আসছিল। সেই সময় পুলিশকে দেখে দুই গাড়ির চালক পালিয়ে যায়। গাড়িটিতে তল্লাশি করলে দুটি গাড়ির গোপন চেম্বার থেকে দুশো বত্রিশ কেজি গাঁজা উদ্ধার হয়। এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানান আমবাসা থানার ওসি।
স্পেসিফিক ইনফরমেশন ছিল যে দুইটা ছোটো গাড়ি, এলএমবি গাড়ি গাঁজা নিয়ে আগরতলা সাইড থেকে আসছিল। যথারীতি আমরা ওত পেতে থাকি উপনগর নাকার দিকে। এখানে আমরা আমাদের দেখার পরে গাড়িগুলি খুব স্পিডে গাড়িগুলি চলে যাচ্ছে। তারপরে আমরা চেস করে গাড়িগুলি ধরি, কিন্তু গাড়ির ড্রাইভারগুলি গাড়িগুলি রেখে জায়গা থেকে পালিয়ে চলে যায়। এবং গাড়িগুলো দুটা গাড়ির মধ্যে সিক্রেট চেম্বার ছিল। সিক্রেট চেম্বার থেকে আমরা মোট sixty seven packets sixty seven প্যাকেটসে two thirty two মানে দুশো বত্রিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করি এবং এগুলি সিজ করি।
গাড়িগুলি কোথা থেকে আসছিল?
আগরতলা সাইড থেকে আসছিল।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।